হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর নির্দেশনাটা ভালোভাবে বুঝে নিই। বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ, শিক্ষার্থীর নির্দেশিকা। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। আমরা এখন কাজগুলো দেখি। কাজ ক, উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়াই আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। এ অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তিদের একটি তালিকা বানাও। প্রথমে নিজে নিজে একটি তালিকা তৈরি করে খাতায় লেখো। এরপর জোড়ায় থাকা সহপাঠীর সাথে আলোচনা করে নতুন কোনো ব্যক্তি খুঁজে পেলে তা খাতায় লেখো। সবশেষে দুইটি তালিকা একসাথে করে একটি চূড়ান্ত তালিকা তৈরি করো। বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। আমরা চলো এখন এই একের অ্যান্সারটা দেখে নিই। বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত আয়োজন নিয়ে যে সকল ব্যক্তির সাথে কথা বলা যেতে পারে: বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি সভাপতি এবং সদস্যবৃন্দ, স্থানীয় জনপ্রতিনিধি, নিজের ক্লাসের শ্রেণী শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তি যিনি পূর্বে বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, গণ্যমান্য অভিভাবক, অনুষ্ঠান পরিবেশনা করতে চাওয়া সাধারণ শিক্ষার্থী, সকল শ্রেণীর শ্রেণীর প্রতিনিধি। আমার কথোপকথনের জন্য বাছাই করা ব্যক্তি হলেন আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক। তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথনের একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময়ে নিচের বিষয়গুলো খেয়াল রাখো। কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথনে সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথনে বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য এবং আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। কথোপকথনটি লিখতে গিয়ে নিজের বাছাই করা ব্যক্তির সাথে কী ধরনের আলাপ করা যেতে পারে, কীভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং কীভাবে এগুলোকে লেখায় ব্যবহার করা যায়, এগুলো নিয়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করতে পারো। নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তার মূল কথা সংক্ষেপে লিখতে হবে। চলো এখন আমরা এই দুইয়ের অ্যান্সারটা দেখে নিই। আমরা এখন দুইয়ের অ্যান্সারটা দেখব। সহপাঠীর সাথে আলোচনা করে যেসব বিষয় জানতে পারলাম: প্রধান শিক্ষক মহোদয়ের সাথে যে ধরনের আলাপ করা যেতে পারে, উক্ত অনুষ্ঠানের অনুষ্ঠান সূচি, আলোচনা সভায় অংশগ্রহণকারী ব্যক্তিবর্গের আলোচনার বিষয়বস্তু, বিদ্যালয়ের সাফল্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা প্রধান শিক্ষক মহোদয়কে তুলে ধরতে অনুরোধ, অনুষ্ঠানকে সার্বিকভাবে সুন্দর করে পরিচালনা করার জন্য দিক নির্দেশনা ইত্যাদি বিষয় নিয়ে প্রধান শিক্ষক মহোদয়ের সাথে আলোচনা করা যেতে পারে।
কিভাবে মর্যাদা রাখা যেতে পারে? প্রধান শিক্ষক মহোদয়কে কথোপকথনের সময় বাক্যের মাঝে মানি সর্বনাম দ্বারা সম্বোধন করতে হবে, যেমন আপনি, আপনার, আপনাকে ইত্যাদি। বিভিন্ন ধরনের বাক্যের কাঠামো কেমন হয় এবং সেগুলো কিভাবে বাক্যে ব্যবহার করা যেতে পারে। একটি সার্থক বাক্যের কাঠামোয় দুইটি অংশ থাকে, উদ্দেশ্য এবং বিধি। যার সম্পর্কে বাক্যে বলা হয় তা হলো উদ্দেশ্য এবং উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তা হলো বিধি। বাক্যকে গঠন অনুযায়ী চারটি ভাগে ভাগ করা যায়। বিবৃতিবাচক বাক্য, সাধারণত যে বাক্য দিয়ে কোনো কিছুর বিবরণ প্রকাশ পায় তাই হলো বিবৃতিবাচক বাক্য, যেমন অনুষ্ঠানটি দুই ভাগে বিভক্ত থাকবে। প্রশ্নবাচক বাক্য, যে বাক্য দিয়ে কোনো কিছু জানতে চাওয়া হয়, যেমন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে কে উপস্থিত থাকবেন। অনুজ্ঞাবাচক বাক্য, যে বাক্য দিয়ে আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝায়, যেমন দয়া করে অনুষ্ঠানে সাংস্কৃতিক আয়োজন বড় করে করবেন। আবেগবাচক বাক্য, যে বাক্য দ্বারা সুখ, দুঃখ, ভয়, করুণ ইত্যাদি প্রকাশ পায়, যেমন হুররে, একটি নাটিকা থাকলে অনুষ্ঠান আরও ভালো হবে।